আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। এই গাড়িটাতে বলো ভাই আপনার
পাঁচ বছর গ্যারান্টি ভাই, আর কওয়া লাগবে না ভাই।
পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছরের গাড়িটা গ্যারান্টি আছে।
এই গাড়িটার এই গাড়িটার কত বছর?
জি, পাঁচ বছর সব গ্যারান্টি, পাঁচ বছর।
গলা ভেঙে গেলে
গলা চেসিস মেসিস বুঝি না, চেসিস গ্যারান্টি ব্যাংক, চেসিস ব্যাংক পাঁচ বছর।
চেসিস, সাইড বুট, সাইডে কি পর্দা, বোর্ড, ফ্লাইওভারের বুট ব্যবহার করা হয়েছে, খুব উন্নত মানের।
এটা বোর্ড বোর্ড জি, এটা পাঁচ বছর, পাঁচ বছর গ্যারান্টি এটারও, এটারও পাঁচ বছর গ্যারান্টি।
এটারও পাঁচ বছর গ্যারান্টি।
তারপরে স্পেয়ার মানে বাম্পার এসে যে বাম্পার, এটা পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি।
বাম্পার পাঁচ বছর গ্যারান্টি।
তারপরে এই যে চাক্কা, চাক্কা রিং, চাক্কা গ্যারান্টি আছে, চাক্কা গ্যারান্টিও আছে।
পিছনেরটা আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকার গ্যারান্টিও থাকবে। আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে এটাতে?
তারপরে বেটা গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয় মাস।
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
তারপরে মোটা কন্ট্রোলার থাকবে আপনার পঁচিশশো ওয়াটের, পঁচিশশো ওয়াটের মোটা কন্ট্রোলার থাকবে,
পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, যা নাকি আজও বাংলাদেশে কেউ পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দেয় না।
যে না আমরা দিচ্ছি ভাই পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
আপনি কত দিচ্ছেন? হান্ড্রেড পার্সেন্ট পঁচিশশো থাকবে না মুখে বলতেছেন?
যে অবশ্যই লেখা, একবারে লেখা থাকবে মোটর, জি মোটর গায়ে লেখা থাকবে খোদাই করে পঁচিশশো ওয়াটের,
লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে। যদি আমার ভিউয়ার্সরা যদি আইসা দেখে নিয়ে যেতে চায় যে পঁচিশশো ওয়ার্ড আছে কিনা,
অবশ্যই দেখতে পারবে, একবার দেখে নি, অবশ্যই অবশ্যই দেখাবো।
দেখে নিয়ে যেতে পারবে। আমি ভিডিও তো একটু দেখাই দিতে চাই পঁচিশশো ওয়ার্ড আছে কিনা। আচ্ছা, কোথায়?
এই যে দেখেন অনেক, দেখেন এত বড় মোটর কন্ট্রোলারটা, বড় গাড়ি কিন্তু এত বড় মোটর কন্ট্রোলার হয় না।
বড় গাড়িতে তো এত বড় কন্ট্রোলার হয় না ভাই।
দেখেন তার মানে কি, এটা পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
আচ্ছা
এই যে দেখেন পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, দেখা যায় না অন্ধকারে, পঁচিশশো ওয়াটের।
কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই যে পঁচিশশো না, পঁচিশশো ওয়াট থাকবে।
জি
এত বড় কন্ট্রোলার ব্যবহার করছেন এই গাড়িতে ভাই,
জি, এটা চাইলে আপনি পাঁচ মানে জি অনেক শক্তিশালী মোটর আর কন্ট্রোলার
পাহাড়ে উঠতে পারবে। যদি কোনো ভাই চায় যে ভবিষ্যতে এটাকে পাঁচ ব্যাটারি করবে, করতে পারবে,
অবশ্যই করতে পারবে, যদি চায় পাঁচ মিনিটে করতে অবশ্যই পারবে, চালাতে পারবে, সেই পরিমাণ শক্তি দেওয়া।
পাঁচ ব্যাটারি করে চালাতে পারবে। আড়াই লাখ টাকার গাড়ি চলে যাচ্ছে কোথায়?
হ্যাঁ
একবার অর্ধেক দামে। আড়াই লাখ টাকা যে গাড়িগুলো কিনে এখন বর্তমান পাঁচ বছর রিল্যাক্সে চালাতে পারবে,
জি, হ্যাঁ পুরো অর্ধেক দামে নিতে পারেন। জি, পাঁচ বছর কোনো টেনশন নাই, টেনশন মুক্ত।
টেনশন মুক্ত, রিল্যাক্সে চালাবে।
জি অবশ্যই চালাবে, রিল্যাক্সে চালাবে।
যদি কোনো ভাই যে এই গাড়িটা নিয়ে ভাড়া দিয়ে চালাতে চাই তাহলে পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
তাহলে পাঁচ বছর গ্যারান্টি থাকবে, একবার পাঁচ বছর আমি গ্যারান্টি দিয়ে দেবো।
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটা নিতে পারবেন বুরাক গাড়ি, যার নাম বুরাক বলা হয়। তিন সাইড বোর্ড থাকবে, এসএসআর বাম্পার থাকবে এবং মাঝে যাত্রী কয়জন বহন করতে পারে ভাই?
নয় জন, নয় জন অনায়াসে বসাতে পারবেন। এই দেখেন এই সিটটা আবার অন্য, আবার প্রাইভেট কারের মডেলের।
নয় জন যাত্রী ইজিলি বসাতে পারে। আচ্ছা,
তারপরে থাকবে ভিতরে পর্দা, এই যে দেখেন
ওরে ভাই কি এটা কি বৃষ্টির জন্য সেফটি।
পর্দা বৃষ্টির জন্য সেফটি। জি, সাইড পর্দা তো অবশ্যই থাকবে।
সাইড পর্দা থাকবে তো অবশ্যই, অবশ্যই থাকবে। মাঝে যাত্রী প্রমাণ করতে পারে কয়জন?
জি, তিনজন অবশ্যই পারবে, চাইলে ভেঙে রাখতে পারবে, এরকম যে কোনো একটা আলুর বস্তা, পেঁয়াজের বস্তা নিতে পারবে গাড়িতে।
সিটটা কি ভেঙে রাখতে পারবে? সিটটা ভেঙে রাখতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে
সামনে আছে তিনজন।
জায়গা কি নাইনটি ডিগ্রি?
এটা আবার আপনার জায়গায় নাইনটি ডিগ্রি ঘোরাতে পারবেন, জায়গায় নাইনটি ডিগ্রি, এই যে দেখেন জায়গায় চিপে চাপায় আপনি চালাতে পারবেন এত বড় বড় গাড়িটা।
জায়গায় নাইনটি ডিগ্রি, চিপা চাপার ভিতরে।
অনেকে দেখা যাইতেছে বড় গাড়ি চিপে চাপায় চালান যায় না, মানে ফুল কারেন্ট, এটা জায়গায় ফুল কাটবে, চিপে চাপায় চালাইতে আপনি চালাইতে পারবেন।
কি কয়? আপনার লোকেশনটা আবারও যদি একটু বলেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা, এই জায়গায় আসলে নিতে পারে নতুন নতুন আপডেটের গাড়ি ভাই, একবার পাইকারি দামে।
আচ্ছা, আপনারা কি হোলসেলে বিক্রি করেন মাল?
জি,
আপনার কাছ থেকে হোলসেলে নিতে পারবে?
একবার নিতে পারেন, একবার দোকানদার, কোনো ভাই দোকানদার নেয়, একবার পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবে।
কোনো দোকানদার বাইরে নিতে পারবে? ব্যবসা করতে পারবে আপনার কাছ থেকে নিয়ে।
জি
প্রাইস কত নিচ্ছেন?
ভাই, প্রাইস ওই গাড়িটা পাঁচ বছর গ্যারান্টি, এই গাড়িটা পাঁচ বছর গ্যারান্টি, এই গাড়িটা প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নয় সিটের বুরাক গাড়ি।
জি একবার, জি পাঁচ বছর গ্যারান্টি, একবার পাইকারি দামে ভাই, বড় গাড়ি মানে।
বড় গাড়ি নিতে পারবে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়,
জি, এটা আপনি পঁচিশশো, এটা তো বড় গাড়ি ভাই ধরতে গেলে।
পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
জি,
তারপর সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে ডাইনে বামে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, যার যে মডেল লাগে ওই মডেলের অটোগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। বাংলা, চায়না, সব ইংলিশ, উর্দু সব ধরনের গাড়ি আমাদের কাছে পাওয়া যায়। যে গাড়িগুলো নিলে আপনারা দোকানে ইনশাল্লাহ বসে বিক্রি করতে পারবেন প্যারামুক্তভাবে। তো গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে আইসে নিজের পছন্দ মতো বানিয়ে নিয়ে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই গাড়িটি গ্লাস ফ্রেম করা হবে। যদি কোনো ভাই চান গ্লাস ফ্রেম দিয়ে করে নিতে তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যদি কোনো ভাই ব্যাটারি পাইকারি দামে নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুলক করে নিয়ে।
তারপর দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের ভিতরে। তো ভিতরে যদি আপনাদেরকে দেখাইতে চাই তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যে ধরনের গাড়ি লাগে, যে বুরাক বুরাক বুরাক, যার যদি কোনো ভাইয়ের বুরাক কালেকশন লাগে তো বুরাক আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তারপর নিতে পারবেন এস পাওয়ার, এস পাওয়ার, তারপর নিতে পারবেন হচ্ছে সানডে এস পাওয়ার, তারপর নিতে পারবেন অরিজিনাল জাইওয়ান, জাইওয়ান ব্র্যান্ডের গাড়িটা নতুন আসছে বাংলাদেশে। তো এই মার্কেটে খুব চাহিদাফুল এই গাড়িটা। তো বাংলাদেশে যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে পাইকারি দামে হোলসেলে গাড়িগুলো নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত দেখতে পাচ্ছেন বাইরে ভিতরে আমাদের অটোর এক গোডাউনে চলে আসছি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।